আসসালামু আলাইকুম গাইস, Noor Education Centre পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা high Madrasah test paper geography set A9 নিয়ে আলোচনা করবো। তো চলো বন্ধু, দেরি না করে শুরু, let's start. আমাদের 9 সেট দেখতে পাচ্ছেন পেজ নাম্বার 431, যে প্রথম যে প্রশ্ন, কোনটি বহির্জাত প্রক্রিয়া নিয়ে ভূমিকম্প, কোন ভূমিরূপ নদীর ক্ষয়কার্যের দ্বারা গঠিত প্রপাতকূপ, লোহের কথার অর্থ হলো স্থানচ্যুত বস্তু, প্রধান ওজোন ধ্বংসকারী গ্যাস হলো CFC, বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্রের নাম হচ্ছে হাইগ্রোমিটার, চাঁদ ও পৃথিবী সূর্য যখন একই সরলরেখা অবস্থান করে তখন তাকে বলা হয় সিজিগি, আর্সেনিক দূষণ থেকে সৃষ্ট রোগটি ব্ল্যাকফুট, করেওয়া দেখা যায় কাশ্মীর উপত্যকায়, কোন অঞ্চলের লবণাক্ত জলের হ্রদকে প্লায়া বলা হয় রাজস্থান, গঙ্গা তীরবর্তী প্রাচীন পলিমাটিকে ভাঙ্গর বলা হয়, সুন্দরী গাছ ম্যানগ্রোভ অরণ্য, পশ্চিমবঙ্গে ধানের ভান্ডার বলা হয় ধানের ভান্ডার বর্ধমান জেলাকে, ভারতের একটি পুনরপ্তানি বন্দর হচ্ছে কলকাতা, সার্ভে অফ ইন্ডিয়া সদর দপ্তর কোথায় দেরাদুনে অবস্থিত। এবার সত্য মিথ্যা, প্রথমটি সত্য, দ্বিতীয়টি মিথ্যা, তৃতীয়টি সত্য, চতুর্থটি মিথ্যা, পঞ্চমটি সত্য, ষষ্ঠটি সত্য। 431 432 নম্বর পেজে আমরা যাবো, 9 সেটের 432 পেজে দেখতে পাচ্ছেন এরপর আমরা ফিল ইন the blanks. এর প্রথমটি উত্তর হবে অশ্বহংস, দ্বিতীয়টি জলময় দেশ, তৃতীয়টি উত্তর হচ্ছে চিকমাগালুর, পঞ্চমটি উত্তর করমণ্ডল, ষষ্ঠটি উত্তর করমণ্ডল, তারপরে দুর্গাপুর, তারপরটা হচ্ছে NH 44। দেখতে পাচ্ছেন ডান দিক বাম দিকগুলো দেখেন, পাদদেশীয় ভূমিরূপ প্রথমটা হবে মানে বেটিমেন্ট, ঝুম চাষ হচ্ছে আদিম কৃষি, মাজুলি আমাদের দেখা আছে যে তিন নদীচর মাজুলি, 4 নাম্বার যেটা আছে, 4 নাম্বার যেটা মহাকাশ গবেষণা সংস্থা, পাতাল রেল হচ্ছে কলকাতা, সবুজ বিপ্লব হচ্ছে ডক্টর নরম্যান বরলগ। দেখো তারপরে আমাদের এখানে প্রশ্নগুলো যে রয়েছে আমাদের এটা করানো হয়নি, এটা করতে ভুলে গেছিলাম, তবুও দেখে নেবে উত্তরগুলো বাড়িতে, যারা যারা পারবে, যদি না পারো তাহলে কমেন্টে জানাবো, আমি অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবো। তো এখান থেকে বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। আমরা নেক্সট সেট 10 নিয়ে আলোচনা করবো।